এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
সুপ্রিয় বন্ধুরা, শুভ নববর্ষ। বাংলা পঞ্জিকার প্রথম মাসের প্রথম দিনে আপনাদেরকে জানাই বৈশাখী শুভেচ্ছা। আর আজকে অনেক রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, অনেক রেসিপি দেখেছেন, কিন্তু আজকেরটা একদমই ভিন্ন। আমি অনেকগুলো রেসিপি সহ একটি বৈশাখী থালা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আপনারা যদি ক্যামেরার পিছনে থাকতেন তাহলে দেখতেন এই আয়োজনের পিছনে কত পরিশ্রম ছিল, কত ত্যাগ ছিল এবং কত ভালোবাসা ছিল আপনাদের জন্য। তো আপনাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি এই আয়োজন করেছি। আপনারা আজকে দেখছেন আমার পুরো টেবিল জুড়ে শুধু উপকরণ আর উপকরণ। আরও অনেক কিছু দেখবেন। পুরো ভিডিওটি না টেনে যদি দেখেন তাহলে অনেক মজা পাবেন। আমি জানি বৈশাখের দিনে আপনারা নানা জায়গায় নানা মেলায় যাবেন, নানা কিছু খাবেন, পান্তা ইলিশ, ইলিশ মাছ ভাজা, অনেক কিছু। কিন্তু আমার আয়োজনে যে বৈচিত্র্যতা আছে সেটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, মিস করবেন। আমি চাই না আপনারা মিস করেন। আপনারা যত ব্যস্তই থাকেন, যত ঘোরাঘুরি করেন, যত আনন্দই করেন, তবে Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলের এই ভিডিওটি দেখে যতটা মজা পাবেন, আমার মনে হয় এই বৈশাখে আপনি সবচেয়ে বেশি আনন্দিত হবেন এই রেসিপিটি দেখে, এই এপিসোডটি দেখে। তাহলে শুরু করি বৈশাখী থালা। দেখে নিই বৈশাখী থালার আয়োজনে কি কি থাকছে এবং বৈশাখী থালা কিভাবে প্লেটিং করতে হয় বা কিভাবে সুন্দর করে উপস্থাপন করতে হয়। আপনি যদি পয়লা বৈশাখে আপনার খাবার টেবিলকে এরকম সুন্দর করে এবং আকর্ষণীয় এবং কালারফুল করে সাজাতে চান তাহলে অবশ্যই Aflatun Nahar's Kitchen-এর ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখতে ভুলবেন না। বন্ধুরা, পয়লা বৈশাখ মানেই কিন্তু পান্তা এবং ইলিশ। তাহলে ইলিশ দিয়ে শুরু করব, অবশ্যই পান্তা ভাতও সাথে থাকবে শেষের পর্বে। তাহলে এই যে ইলিশ মাছ রেখেছি আমি, এখানে দুটো চুলা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা আয়োজন হতে যাচ্ছে। প্রথমে আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি এবং পুরো রান্নাটা হবে সরিষার তেল দিয়ে, কারণ পয়লা বৈশাখ হচ্ছে আমাদের সার্বজনীন লোক উৎসব। তো আমরা সবসময় দেশীয় ঐতিহ্যকে ধারণ এবং লালন করে এই পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষের শুরুর দিনটা আমরা শুরু করব। আমরা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সুঘ্রাণেই বোঝা যায় যে আমরা বাঙালি, আমাদের বাঙালি ঐতিহ্যকে আমরা অন্তরে ধারণ করি, লালন করি। এবং এই যে খাঁটি সরিষার তেলের যে সুঘ্রাণ, সেটা কিন্তু আপনার বাসা, যখন আপনি পয়লা বৈশাখের দিনে এই রান্নাগুলো করবেন তখন পুরো বাসা এবং আপনার বাসার আশেপাশে পর্যন্ত এই ঘ্রাণে কিন্তু মোমো করবে। তখনই বোঝা যাবে যে আমি বাঙালি, বাঙালি ঐতিহ্য আমার হৃদয়ের অংশ। তো তেল গরম হয়ে গেছে, আমি প্রথমেই পেঁয়াজ দিয়ে দিব এবং অবশ্যই দেশি পেঁয়াজ। এক কাপ পেঁয়াজ দিয়েছি।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুহুর মুহু দৌড়ায়ে, বছরের আবর্জনা হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
সুপ্রিয় বন্ধুরা, বৈশাখের এই গান ছাড়াও কিন্তু বৈশাখের এই দিনটি চলে না, নববর্ষ চলে না। তো আমারও গানটা মনে এসে গেল, আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্না করতে করতে যে সুঘ্রাণ আমি পাচ্ছি তাতে এমনিও গুনগুন করে গান চলেই আসবে। আপনারাও যখন রান্না করবেন তখনও দেখবেন এসো হে বৈশাখ চারিদিকে বাজছে এবং আপনার মনেও কিন্তু গুনগুন করে বেজে উঠছে। তো আমরা গানও কিন্তু গাইবো, রান্নাও করব, আনন্দ করব, উৎসব করব, খাওয়া দাওয়াটা খুব জমিয়ে করব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আমি কি রান্না করেছি এটা কিন্তু বলিনি, আমি কিন্তু আনন্দে এতটাই মাতোয়ারা যে আসলে কি রান্না করছি বলিনি। তবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে সরিষা ইলিশ তৈরি হচ্ছে। তো কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাও হালকা ব্রাউন হয়ে গেছে। এখন কিন্তু একে একে সব মশলা দেওয়ার পালা। এখানে সরিষা বেটে রেখেছি আমি, সরিষার সাথে একটু কাঁচামরিচ দিয়েছি এবং একটু লবণ দিয়েছি, তাতে কি হয় সরিষাটা তিতা হয়ে যায় না। এটা কিন্তু হলুদ সরিষা, আমি 1 টেবিল স্পুন দিয়েছি। এরপরে দিচ্ছি আদা বাটা, আদা বাটা অল্প দিব, 1 স্পুন। এরপরে কাঁচামরিচ বাটা 1 টেবিল স্পুন। এরপরে দিব পেঁয়াজ বাটা 1 টেবিল স্পুনের একটু বেশি। পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, মাখা মাখা হয়। এরপরে সামান্য হলুদ হাফ টি স্পুন। এরপরে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু অল্পই দিব, হাফ টি স্পুনের একটু বেশি, কারণ আমরা জানি যে ইলিশ মাছ সামুদ্রিক মাছ, যার কারণে একটু সল্টি, তো অল্প করে দেওয়াই ভালো। আর ইলিশ মাছ যদি অল্প লবণ দিয়ে খাওয়া যায়, অল্প মশলা দিয়ে, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। এখন মশলা কষানোর জন্য গরম পানি দিয়ে দিব। অবশ্যই আপনারা গরম পানি দিবেন, গরম পানি দিলে টেম্পারেচারের ব্যালেন্সটা থাকে। এরপরে মশলাটা কষিয়ে নিব। খুব সহজ রান্না। পেঁয়াজটা মিহি কুচি করে নিয়েছি, সেজন্য কিন্তু দ্রুতই গলে গেছে। এখানে আমি কিছু সবজি রেখেছি যেগুলো ভাজবো। তার আগে আমি হাতে অবশ্যই গ্লাভস পরে নিব, কারণ এখানে আমি মাখাবো যেহেতু, তো আমার হাইজিন মেনটেন করতে হবে এবং আমার হাতের সুরক্ষাও রাখতে হবে সেই জন্য। তো এখানে বেগুন রেখেছি এবং পটল আপনারা দেখছেন যে এভাবে একটু চিড়ে চিড়ে নিয়েছি, যাতে পরে ভাজার পরে অনেক সুন্দর লাগে। আর এখানে করলা নিয়েছি, তবে অবশ্যই করলার যে মোটা বিচিগুলো আছে এগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি সামান্য লবণ দিব, এবং সামান্য হলুদের গুঁড়া। আর দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আমি মাখিয়ে নিব। সুন্দর করে মাখাতে হবে। আর সবসময় আমি বলেছি যে কোনো জিনিস মাখানোর সময় যদি একটু তেল দিয়ে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মাখানোটা হয়। আমিও একটু সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর চুলাটা ধরিয়ে দিচ্ছি, এই চুলাটা। এই চুলায় আমি ইলিশ মাছের গ্রেভিটা করতে দিয়েছি, আর এই চুলায় আমি যে সবজিগুলো ম্যারিনেট করলাম সেগুলো ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, এখানেও সরিষার তেল। এরপরে আমি তেলটা গরম হতে থাকুক, এই ফাঁকে এই চুলায় যেহেতু গ্রেভিটা হয়ে গেছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা রান্না করার সময় এরকম ব্যালেন্স করে যদি রান্না করি তাহলে কিন্তু আমরা দুই চুলায় তিন চুলায় একসাথেই করতে পারবো, কোনো সমস্যা হবে না। এখন গ্লাভস খুলে ফেলি। কত সুন্দর বিষয়, বৈশাখ মানে ইলিশ এবং ইলিশ মানেই পান্তা ভাত। এই যে কম্বিনেশন, এই যে কেমিস্ট্রি, এটার একটা দুর্দান্ত ফলাফল আপনারা বুঝতে পারবেন যখন বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যখন উপভোগ করবেন এই পয়লা বৈশাখ। বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেলাতে, বিভিন্ন খাবার জায়গাগুলো সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে যখন মেলাতে মেলাতে আমরা পয়লা বৈশাখে ঘুরে বেড়াই, অনেক কিছু কিনি, মজার মজার খাবার খাই, তখন কিন্তু আমাদের আনন্দটা দ্বিগুণ না বহুগুণ হয়ে যায়। এখন ইলিশ মাছের গ্রেভির মধ্যে ইলিশ মাছ একদম মিলেমিশে একাকার। এখন একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই চুলায় চলে যাচ্ছি। এই চুলায় কিন্তু তেল অনেক গরম হয়ে গেছে, এখন একটু কমিয়ে দিব। হ্যাঁ, ইলিশ ইলিশ করছি, কিন্তু এখানে কিন্তু আরেকটা মাছও আছে, এটা হচ্ছে চাপিলা মাছ। আমার খুব প্রিয় মাছ, এই জন্য আমি এখানে চাপিলা মাছটা খুব সুন্দর করে একদম ডিপ ফ্রাই করব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, 1/4 টিস্পুনেরও কম, কারণ আমি এখানে মনে হয় 6-7টা নিয়েছি। আর হলুদের গুঁড়া, আর সামান্য দিব কাঁচামরিচ বাটা। এটা দিয়েই মাখিয়ে নিব। সবজিটা ভাজা হলে মাছগুলো ভেজে নিব।
উৎসব উৎসব লাগছে না? অনেক মজা লাগছে আমার। আর আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি আরো বেশি ভালো লাগছে। একা একা করলে কিন্তু এত মজা লাগতো না, আর মজাটাই কিন্তু আলাদা, তাই না? একটা অসাধারণ একটা অনুভূতি আমার মধ্যেও সেটা আসছে। আর এখন এই চুলায় আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দিব, বেগুন, পটল এবং করলা। এরপরে কিন্তু আমি চাপিলা মাছটা ভেজে নিব। আর আপনাদের জন্য আরো অনেক আয়োজন আছে যেটা আমি আগেই করে রেখেছি, কারণ একটা এপিসোডে তো সব কিছু দেখানো যায় না, সেজন্য আপনাদের জন্য আমি সেই সকাল থেকে এই আয়োজনগুলো করেছি, যাতে আপনারা পুরো বৈশাখের থালাটা কেমন হবে, কত সুন্দর হবে, কি কি রেসিপি থাকা উচিত এই বৈশাখ মাসে, কি কি বাঙালি ঐতিহ্যের রান্নাগুলো আমরা করে রেখেছি, সেগুলো সবই দেখাবো, সাথে থাকেন। ইলিশ মাছ কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। দেখেন ইলিশ মাছ তৈরি করতে কত সহজ এবং কত কম সময়ে আমরা ইলিশ মাছ রান্না করে ফেললাম, সরিষা ইলিশ। এখন উপরে কিছু কাঁচামরিচ, লাল মরিচ এবং শুকনো মরিচ দিয়ে তারপরে আমি নামিয়ে দিব। সুন্দর মাটির প্লেটে ইলিশ মাছ নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি, কেন বুঝতেই পারছেন, কারণ চাপিলা মাছ ভাজবো। আর এটার যে দুর্দান্ত মানে সুঘ্রাণ এবং আমার মনে হয় যে অসাধারণ স্বাদ এটার হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আপনারা দেখেন, এটা এখানে থাকলো। এখন আমি চাপিলা মাছ ভাজার জন্য আবারও সরিষার তেল ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এদিকে কি অবস্থা একটু দেখতে হবে, সব দিকেই মনোযোগ রাখতে হবে, কারণ দুই চুলায় যেহেতু জ্বলছে। দেখেন একবার আমি টার্ন করে দিয়েছি, মোটামুটি কিন্তু হয়ে গেছে। আর 2-3 মিনিট অপেক্ষা করলে এটা হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন চাপিলা মাছ দিয়ে দিচ্ছি। চাপিলা মাছের ইতিহাস শুনবেন? রাঙামাটি বেড়াতে গেছিলাম কিছুদিন আগে, সেখান থেকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর চাপিলা মাছ নিয়ে এসেছি, শুধু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আপনারা যদি আমার হাতের রান্না সরাসরি খেতে চান তাহলে Aflatun Nahar's কিচেনের ক্যাটারিং হাউসে চলে আসবেন প্লিজ। আমি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই এই পহেলা বৈশাখে এবং আরও অনেক অনেক যে উৎসব আছে আমাদের, সেই উৎসবের দিনগুলোতে বিশেষ করে আপনারা চলে আসতে পারেন Aflatun Nahar's kitchen catering হাউসে, ইন্দিরা রোড 74/4-এ।
সরিষার তেলে মাছ ভাজা হচ্ছে, এটার যে কি সুঘ্রাণ সেটা বাসায় যখন ট্রাই করবেন তখন তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং এখনও আমি জানি যে আপনাদের জিভে জল এসে যাচ্ছে এই মাছ ভাজা দেখে। এবং এই যে সরিষার তেল যে একটু ফোমি একটা ভাব হয়, ফেনা ফেনা, এটা কিন্তু একটা সুন্দর একটা টেক্সচার। এটা দেখতে পাচ্ছেন যে মাছগুলো মনে হচ্ছে কি সমুদ্রের মধ্যে মাছগুলো দৌড়ে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, সাঁতার কেটে বেড়াচ্ছে। ভিডিওতে আপনারা সুঘ্রাণটা পাচ্ছেন না, অ্যারোমাটা পাচ্ছেন না, কিন্তু আমার কিচেনের যে অবস্থা, আমার পুরো টিম কিন্তু একেবারে অত্যাচার করছে আমাকে যে কখন শেষ হবে, কখন সবাই মিলে আমরা আনন্দ করে খাবো সবাই মিলে। তো আপনারাও এরকম প্রতিটা উৎসবকে অতি আনন্দময় এবং আনন্দটাকে বহুগুণ বাড়ানোর জন্য এরকম মজার মজার রান্না করবেন এবং এরকম উৎসবমুখর পরিবেশে রান্না করবেন। আপনার কিচেনটা যেন উৎসবে আনন্দে খুশিতে ভরে থাকে সেই চেষ্টা করবেন সবসময়। আমার মনে হয় যেগুলো আমি ভাজতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, সেগুলো তুলে নেওয়ার পালা। এখন একে একে সবগুলোই তুলে নিব। আর চাপিলা মাছটা আমি একটু ভালো করে ভাজবো, মানে একটু কড়কড়া ভাজা আমার হাজব্যান্ড পছন্দ করে, যার কারণে সে আমাকে বলে দিয়েছে যে একটু কড়কড়া করে ভাজবা, যার কারণে আমি এখানে দিয়ে রেখেছি। আর চাপিলা মাছের ঘ্রাণটাও কিন্তু ইলিশ মাছের মতোই, মানে ইলিশ মাছের ছোট ভাই বললেও ভুল হবে না, যার কারণে কিন্তু এই সিলেকশন যে আজকের দিনে চাপিলা মাছ খেলেই কিন্তু ভালো লাগে। অনেকে পুঁটি মাছ পছন্দ করেন, যার যার পছন্দ মতো করতেই পারেন। তো আমি আমার পছন্দ মতো করেছি এবং আমি জানি যে আমার পছন্দের সাথে আপনারাও একমত হবেন। সবগুলো তুলে নিলাম। এরপরে এই চুলাটা বন্ধ করে দিই। আমার টেবিলে অনেক কিছু এখন খালি করতে হবে, কারণ এখন ভর্তা করব, অনেক ধরনের ভর্তা আপনাদের সামনে করে দেখাবো, কিছু করে রেখেছি, কিছু করে দেখাবো। তো সেজন্য আমার টেবিলটা খালি করতে হবে। এই চুলাটারও কাজ নাই, এই চুলাটাও বন্ধ করব এবং এইগুলো সবই সরিয়ে দিচ্ছি। ভর্তার আয়োজন সামনে নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কত মজার মজার খাবার এবং কালারফুল। এই যে কালারফুল, আমরা লাল সাদার বৈশাখ, মঙ্গল শোভাযাত্রার বৈশাখ, পান্তা ইলিশের বৈশাখ, হালখাতার বৈশাখ, সবকিছুই কিন্তু আমাদের প্রথম দিনের কাজ, প্রথম দিনের কর্মকাণ্ড। আমরা উৎসবমুখর পরিবেশে এই কর্মকাণ্ডগুলো পালনের মাধ্যমে পয়লা বৈশাখকে আমরা উদযাপন করি। তো আমরা শুধু লাল সাদার মধ্যেই কিন্তু আমরা আমাদের শাড়ি কাপড় সবকিছু লাল সাদার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে, কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু লাল সাদার মধ্যে থাকে না। অনেক ধরনের বৈচিত্র্যপূর্ণ কালারফুল আমরা খাবার খেয়ে থাকি। তো মাছ কিন্তু কড়কড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবং যেহেতু আমি একটু হাই ফ্লেমে দিয়েছি, যার কারণে আর সরিষার তেল, তো সরিষার তেলে একটু ঝাঁঝটা একটু বেশি থাকে, আমরা সবাই জানি। এখন চুলাটা বন্ধ করে দিব এবং এইটাকে সরিয়ে দিব, আর এটাকে না সরাইলে কিন্তু ঝাঁঝটা থেকেই যাবে।
বৈশাখ মানেই ভিন্ন কিছু, বৈশাখ মানেই ভর্তা। আর ভর্তার এই আয়োজন এখানে যেভাবে আমি করেছি, আপনারা যদি বাসায় করতে পারেন তাহলে দেখবেন নিজেকে কতটা তৃপ্তি লাভ করতে পারবেন। আর আমরা ভর্তার জন্য ঢাকা শহরে বিশেষ করে বহু জায়গায় ছুটে বেড়াই, ভর্তা বাড়ি, বিভিন্ন ধরনের ভর্তার রেস্টুরেন্টে। তো এখানেই যদি এই আয়োজন থাকে, Aflatun Nahar's Kitchen-এর ইউটিউব চ্যানেলে যদি এই আয়োজন থাকে, তাহলে কোথাও যাওয়ার প্রয়োজন আছে বলুন? তাহলে আমি শুরু করে দিই। প্রথমে আলু ভর্তা। এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছি। আলু সিদ্ধ করা তো দেখানোর কোনোই প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন যে আলু কিভাবে সিদ্ধ করতে হয়। হ্যাঁ, আর এরকম ওয়াটারলেস করে আলু সিদ্ধ করার নিয়ম আপনারা জানেন যে কিভাবে করতে হয়, সেটাও আমি মনে হয় কোনো একটা পর্বে বলেছি। তো এরকমভাবে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে, কারণ আলুটার মধ্যে কোনো পানি নাই। আর আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, আপনারা চাইলে খালি হাতে করতে পারেন, তবে হাত অবশ্যই ভালো করে ক্লিন করে নিতে হবে, স্যানিটাইজ করে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা জীবাণুমুক্ত থাকতে পারবো এবং আমরা স্বাস্থ্যসম্মত খাবার নিজে খাবো, সবাইকে উপহার দিতে পারবো। এই আলু ভর্তাটার মধ্যে অবশ্যই বেরেস্তা দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা, কারণ আমার খুব পছন্দ। অনেকেই কাঁচা পেঁয়াজ দিয়ে পছন্দ করেন, আপনারা অবশ্যই কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। আর পয়লা বৈশাখে অবশ্যই কাঁচা পেঁয়াজ দিয়ে করাটাই কিন্তু বেশি যায়। তারপরেও আমি এখানে ভাজা পেঁয়াজ দিয়েছি, কারণ আমার খুব পছন্দ। আর এখানে দিব কাঁচামরিচ, এরপরে ধনে পাতা, তারপরে হচ্ছে পোড়া মরিচ। আমি খুব সুন্দর করে মচমচা করে মরিচ পুড়িয়ে রেখেছি সুন্দর করে। আপনার ওয়ার্কিং টেবিল, ওয়ার্কিং স্টেশন যেন ক্লিন থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ কোনো কিছু পড়ে গেলে যাতে আপনি ওখান থেকে তুলে সেটা ব্যবহার করতে পারেন সেদিকেও কিন্তু নজর দিতে হবে। তাহলেই আপনার উৎসবের আনন্দ বহুগুণ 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 বেড়ে যাবে। এরপরে আমি দিব লবণ হাফ টি স্পুন, আর অবশ্যই সরিষার তেল। সরিষার তেল না হলে তো জমবেই না। আলু ভর্তা হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাটি রেখেছি আমি, এখানে দিয়ে দিব। আর উপরে একটা মরিচ, এটা একটা ভর্তা। এরপরে আমি চলে যাব চিংড়ি ভর্তা। চিংড়ি ভর্তাটা আমি সিদ্ধ করে রেখেছি সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে। এটার মধ্যে দিব পেঁয়াজ, এখানে একটু বেশি পেঁয়াজ দিতে হবে। আমি এখানে একটু বড় বাটি নিয়ে নিব, তাহলে আমার জন্য মাখানোটা সুবিধা হবে। এখানে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, আর কাঁচামরিচ, ধনেপাতা সামান্য। আপনারা চাইলে এখানে সামান্য লেবুর রস দিতে পারেন। আমি আমার টেবিলে আজকে লেবুর রস নাই, আমি দিলাম না, তো আপনারা চাইলে এটা দিতে পারেন। এরপরে সরিষার তেল আর শুকনো মরিচও দিব। পোড়া মরিচ না হলেও কিন্তু নববর্ষ জমে না। মরিচ, পেঁয়াজ, পান্তা ভাত, এগুলোই হচ্ছে কম্বিনেশন। আলু ভর্তার পর এবার চিংড়ি ভর্তা শেষ, সুন্দর বাটিতে পরিবেশন।
টমেটো ভর্তা আমি টমেটো পুড়িয়ে রেখেছি, এটা কিন্তু সেদ্ধ না, এটা চুলাতে দিয়ে আমি পুড়িয়ে রেখেছি। দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও, একদম পয়লা বৈশাখ পয়লা বৈশাখ কালার আমার সাথে মিলে গেছে। টমেটো ভর্তার মধ্যে আমি শুধু পেঁয়াজ আর পোড়া মরিচ আর লবণ দিয়েছি সিম্পলি। এখন আবার সেই ছোট ছোট বাটিতে তুলে নেওয়ার পালা, সুন্দর করে। কত লোভনীয়, কত লোভনীয়, আহা। আমি কিন্তু দুই হাতেই গ্লাভস পরেছি, কেন বুঝছেন? কারণ আমি যাতে দুই হাতেই কাজ করতে পারি। বৈশাখ মানেই ভর্তা, বৈশাখ মানেই গ্রাম বাংলার ঐতিহ্য। এরপরে পেঁয়াজ ভর্তা। আর পেঁয়াজ ভর্তার কথা শুনলেই কিন্তু জিভে জল আসে সবচেয়ে বেশি আগে আমার, কারণ এর মধ্যে আমি এমন কিছু দিব যেটাতে পরবর্তীতে যখন আপনারা দেখবেন শেষ পর্যায়ে, তখন কিন্তু আপনাদেরও জিভে জল আসবে এবং আপনারা ইনস্ট্যান্ট এটা তৈরি করবেন, আমি শিওর। এখানে আমি কিন্তু সালাদের পেঁয়াজ নিয়েছি, লাল পেঁয়াজ যেটা। এর মধ্যে আমি যেটা দিব সেটা হচ্ছে জিভে জল আনা আচার। এটা হচ্ছে আমের আচার। জল আসবে কিনা বলেন? আর আচারের মধ্যে সব কিছুই থাকে, যার কারণে আমি তেমন বেশি কিছু দিব না। লবণ তো দিবই না, কারণ লবণ দিলেই এটার মধ্যে পানি বের হয়ে আসে। এখানে যেটা দিব পোড়া মরিচ। এটা করার সময় কিন্তু বারবার এরকম ঢোক চিপতে হয়, এত লোভনীয়, লোভ সামলাতে পারছি না। যত তাড়াতাড়ি করা যায় তত ভালো। আচারটা উপরে রাখবেন, তাহলে বেশি লোভনীয় লাগবে এবং এক নিমেষেই আপনার প্লেট খালি হয়ে যাবে, টেবিল খালি হয়ে যাবে, মজা পাবেন আপনি। বলেছিলাম না অনেকগুলো রেসিপি দিয়ে একটা থালা তৈরি করব, তো সেই থালা সাজানোর পালা আপনাদেরকে আমি সাজিয়ে দেখাবো যে কি সুন্দরভাবে থালা সাজিয়ে আমরা উৎসব পালন করছি। তো আমি এখানে ছোট বাটিতে সরিষা ইলিশ নিয়ে নিয়েছি, সামান্য উপরে গ্রেভিটা দিচ্ছি, আর এখানে রাখবো সবগুলো। এরপরে এই যে ভর্তাগুলো আমি আপনাদের সামনে করলাম, চিংড়ি মাছের ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, এরপরে টমেটো ভর্তা, এটা দিয়ে কিন্তু এই প্লেটটা সাজিয়েছি আমি, এই থালাটা। আর এই যে পান্তা ভাত, পান্তা ভাত কিন্তু আছে, পান্তা ভাত না হলে কিন্তু পয়লা বৈশাখ নববর্ষ কিন্তু পালন করা যাবে না। পান্তা ভাতের উপরে আমি চাপিলে মাছ দিয়ে দিচ্ছি, সুন্দর করে চাপিলে মাছগুলো তাকিয়ে আছে, সুন্দর করে সুন্দর করে এভাবে দিয়ে দিতে হবে। আর যে সবজিগুলো ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিব, পাশাপাশি দিয়ে দিব সুন্দর করে এভাবে। দেখেন করলা ভাজিটা কি ভালো লাগছে দেখতে, চারটা করলা ভাজি না? ইয়েস। এরপরে ফাঁকে ফাঁকে কি দিব? পটল ভাজি হয়ে গেল। এরপরে বেগুন ভাজি কোথায় দিব? বেগুন ভাজিটা দিয়ে দিতে হবে এখানে, এখানে। হয়ে গেল না বন্ধুরা? বলেছিলাম অনেকগুলো রেসিপির সমন্বয়ে একটি থালা তৈরি করব, দেখলেন তো কি কি আছে এই থালাতে। এবার আপনাদেরকে আরও একবার বলে দিই, যেগুলো আপনাদের সামনে আমি তৈরি করিনি সেগুলো বলি। এখানে আছে সবজি এবং কুমড়ো বড়ি দিয়ে তৈরি করা, এটা আমার শাশুড়ির হাতের বড়ি। আমি যেহেতু ঈশ্বরদীর, মানে আমার শ্বশুরবাড়ি ঈশ্বরদী এবং আমি নাটোরের মেয়ে, সুতরাং আমরা সবসময় বাসার তৈরি বড়ি পছন্দ করি। আর এখানে আম ডাল খুবই লোভনীয় এবং জিভে জল আসার মতো আরেকটা রেসিপি। আর এখানে আছে কাচকি মাছের শুটকি ভর্তা, এটাও জিভে জল আসার মতো। সবই আসলে আমাদের ঐতিহ্যই আসলে জিভে জল আসার মতো, আমাদের ঐতিহ্যবাহী খাবারই আসলে জিভে জল আসার মতো। আর বাকিগুলো তো আমি আপনাদের সামনেই করেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের সরিষা ইলিশ, টমেটো ভর্তা, পেঁয়াজ ভর্তা, চিংড়ি ভর্তা, তারপরে আলু ভর্তা, এগুলো সবই আমি আপনার সামনে করেছি। আর এখানে যে থালাটা রেখেছি, যেটা মিষ্টান্ন ছাড়া আমাদের কিন্তু উৎসব জমবে না কোনোভাবেই, সুতরাং আমরা ঝাল খাবার দিয়ে সবাইকে সন্তুষ্ট করতে পারবো না, শেষ পাতে কিন্তু মিষ্টি লাগবেই। তো এখানেও আমি কিছু ঐতিহ্যবাহী মিষ্টি রেখেছি, যেমন এই যে রাজবাড়ির চমচম, এটা হচ্ছে সবসময় আমার বাসায় থাকে, কেননা আমার হাজব্যান্ড ছোটবেলায় রাজবাড়িতে ছিলেন এবং রাজবাড়ির যে মিষ্টি সেটা হচ্ছে নির্মল মিষ্টান্ন ভাণ্ডার। আমি আপনাদেরকে বলেই দিলাম, যারা কখনো যদি আপনারা রাজবাড়ি যান বা কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে বলবেন নির্মল মিষ্টান্ন ভাণ্ডার থেকে এই রাজবাড়ির বিখ্যাত চমচম, জনপ্রিয় ঐতিহ্যবাহী যে চমচম, যেটা না খেলে আমাদের বাঙালিয়ানা স্বভাবটা যায় না, সেই মিষ্টি এখানে আমি রেখেছি। আর এটা হচ্ছে পাবনার সন্দেশ, যেহেতু আমার শ্বশুরবাড়ি ঈশ্বরদী, আমরা সবসময় পাবনা থেকে এই সন্দেশটা নিয়ে আসি, যেটা আমার বাচ্চাদের খুব পছন্দ।
আর এখানে দই আছে, টক দই, যেটা আমার খুব ফেভারিট। আর যেহেতু পয়লা বৈশাখের থিমই হচ্ছে সাদা লাল, সুতরাং আমরা লাল এই ফ্রুটসটা রেখেছি, তরমুজ। আর এই সময়ের ফল খুবই, মানে আমি কি বলবো, আমি তরমুজের মধ্যে মুখ ডুবিয়ে রাখি, কারণ আমার এত পছন্দের একটা ফল। তরমুজ না হলে আমার কোনোদিনই চলে না, বিশেষ করে সিজনে, এবং সিজন ছাড়াও যখন পাওয়া যায় তখন আমি তরমুজ খেয়ে থাকি। তো আপনারা ফল অবশ্যই রাখবেন, কারণ ফল রাখলে আপনার যে হজমের যে এই যে এত এত খাবার আমরা তো খাবো, তাই না, মেলার দিনে, তো আমাদের তো সুন্দরভাবে আমাদেরকে দিনটা পার করতে হবে এবং পরের দিনগুলো পার করতে হবে। আর এখানে রেখেছি খুব একদম মানে পাতলা একটা লাস্সি করেছি আমি টক দই দিয়ে, যেটা গ্লাসে রাখলে ভালো দেখা যায় না, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা। অবশেষে তৈরি হয়ে গেল বাংলা নববর্ষের সেই ঐতিহ্যবাহী খাবারের থালা। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আর দেশ বিদেশ বা আমার বন্ধু বান্ধব যে যেখান থেকেই দেখছেন না কেন, সবাইকে আবারও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আপনাদের খাবারের টেবিল সবসময় সুসজ্জিত এবং আকর্ষণীয় রাখবেন, তাহলেই সবার মন জোগাতে পারবেন এবং আপনার জীবন, আপনার মন তৃপ্ত হবে এই ধরনের খাবার তৈরির মাধ্যমে। আর আমরা সবসময় চেষ্টা করব হাইজেনিক ওয়েতে তৈরি করার জন্য। পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে সবচেয়ে বেশি জরুরি সুস্থ থাকার জন্য। তো আমরা সুস্থ থাকবো, সবাই আপনারা সুস্থ থাকেন, আনন্দময় হোক আপনাদের নববর্ষ, সেই শুভকামনায় ভালো থাকবেন। Stay blessed, eat healthy.